আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ষোলতম অধ্যায়ের পরিমিতি অংশের সৃজনশীল প্রশ্নে যে সকল প্রশ্ন কতে আসে সেই সকল কিছু গুরুত্বপূর্ণ কয়ের প্রশ্ন নিয়ে আজকে আমি উপস্থাপন করব। তো বন্ধুরা, আমি এখানে বোর্ডে একটা প্রশ্ন উঠে তুলে রেখেছি, সেটি হচ্ছে একটি ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে এবং একটি অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে। দুটি বাহু এবং অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকলে সেক্ষেত্রে আমাদেরকে একটি সূত্রের মাধ্যমে ক্ষেত্রফলটা নির্ণয় করতে হবে। এছাড়াও তোমরা ত্রিভুজ নির্ণয়ের আরো দুটি সূত্র জানো, একটা হচ্ছে উচ্চতা দেওয়া থাকলে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। এছাড়া যদি তিনটি বাহু দেওয়া থাকে তাহলে আমরা অর্ধ পরিসীমা দিয়েও সেক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। তো বন্ধুরা, কোন ক্ষেত্রে কোন সূত্র প্রয়োগ করতে হবে তোমাকে সেটা মাথায় রাখতে হবে। যেহেতু এখানে দুটি বাহু এবং একটি অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে, তাহলে আমরা একটা সূত্র শিখছি, সেই সূত্রটা হচ্ছে half into A B sine theta. এই সূত্রটা দিয়ে আমরা এখন এই ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। তো বন্ধুরা, এবি কি? এবি হচ্ছে দুটি বাহুর দৈর্ঘ্য। আর তাহলে আমরা যদি এখানে এই মান যদি আঠারো ধরি, এটা গুণাকার আছে তোমরা নিশ্চয় জানো, আর বি মান ষোলো ধরে নিলে এখানে সাইন থিটা ডিগ্রির মান হচ্ছে থার্টি ডিগ্রি। তো সুতরাং এখানে তুমি ইচ্ছা ইচ্ছা করলে এখানে দুই দিয়ে আঠারোকে ভাগ করে ফেলতে পারো। দুই দিয়ে যদি আমরা আঠারোকে ভাগ করি নয়, আর নয় ষোলো, নয় গুণ ষোলো গুণ, সেক্ষেত্রে সাইন থার্টি ডিগ্রির মান কত? হাফ। আমরা যদি এখানে হাফ বসাই তো দুই দিয়ে আমরা ষোলোকে ভাগ করলে এখানে আট হবে, এখানে আট নয় বাহাত্তর। তার মানে ক্ষেত্রফলের একক হচ্ছে কি, যেহেতু এখানে সেন্টিমিটার। তো বন্ধুরা, এটা আমি তোমাকে শর্টকাট অঙ্কটা দেখালাম। আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে একটি রম্বসের ক্ষেত্রফল ফিফটি ফোর বর্গ সেন্টিমিটার এবং একটি কর্ণের দৈর্ঘ্য নাইন সেন্টিমিটার, অপর কর্ণটি কত? তো রম্বসের ক্ষেত্রফল যেহেতু দেওয়া আছে, আমরা জানি রম্বসের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। তো সেক্ষেত্রে একটি কর্ণ দেওয়া থাকলে তুমি অবশ্যই ক্ষেত্রফল যেহেতু দেওয়া আছে অপর কর্ণ বের করে নিতে পারবে। তো এই জন্য আমাকে কি লাগবে, আমার রম্বসের ক্ষেত্রফলের সূত্রটি জানা থাকতে হবে। তো আমরা এখানে দেওয়া আছে রম্বসের ক্ষেত্রফল ফিফটি ফোর বর্গ সেন্টিমিটার এবং একটি কর্ণ Nine centimetre. তো আমরা জানি রম্বসের ক্ষেত্রফল ইকুয়াল টু হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। তো বন্ধুরা, এখানে যেহেতু রম্বসের ক্ষেত্রফল দেওয়া আছে, আমরা রম্বসের ক্ষেত্রফলটা বসাইতে পারি। আর এখানে হাফ, যেহেতু কর্ণদ্বয়ের গুণফল, একটি কর্ণ যেহেতু নাইন ইন্টু অপর কর্ণ। এখন দেখো দুইটা এখানে ভাগ হিসেবে আছে, আমরা যদি পক্ষান্তর করি তাহলে হবে গুণ, আর নয়টা আছে, নাইনটা হচ্ছে গুণ, এটাকে আমরা পক্ষান্তর করলে হবে ভাগ। তো আমরা যেহেতু অপর কর্ণ বের করবো, আমরা এই দিকে অপর কর্ণ লিখতে পারি, এছাড়া বাকিগুলা এইদিকে নিয়ে গেলেও পারি আমরা। যেহেতু দুই এর সাথে ফিফটি ফোর গুণ আর নাইনটা ভাগ হবে ছয় নং চুয়ান্ন, নয় দুই ছয় দুগুণে বারো, এখানে হচ্ছে অপর কর্ণটা হচ্ছে বারো সেন্টিমিটার। এটা কিভাবে তোমাকে জানতে হবে। তো এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে তোমাকে অবশ্যই রম্বসের ক্ষেত্রফল নির্ণয় সূত্রটি জানতে হবে। আমরা জানি কি রম্বসের ক্ষেত্রফল নির্ণয় হচ্ছে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। ইচ্ছাগুলো তুমি এখানে কর্ণদ্বয়কে ডি দিয়ে প্রকাশ করতে পারো, ডি ওয়ান ডি টু, তাও তুমি এখানে বসাইলে অবশ্যই একই সূত্র ব্যবহার হবে। তো বন্ধুরা, আরেকটি প্রশ্ন হচ্ছে একটি ঘনকের পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য টু রুট টু সেন্টিমিটার হলে এর সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফল কত? এক্ষেত্রেও তোমাকে গণক সম্পর্কে জানতে হবে। আমরা জানি গণকের ছয়টি ধার, আর যদি একটি ধারকে আমরা যদি এ ধরি তাহলে গণকের কর্ণের দৈর্ঘ্য হচ্ছে, এটা একটা সূত্র রুট টু এ, এটার ব্যাখ্যা আছে, তোমরা নিশ্চয় এই জেনেছো। তো আমরা এখানে লিখতে পারি, মনে করি গণকের এক ধার সমান এ। সুতরাং হ্যাঁ বন্ধুরা, আমরা মনে করি গণকের এক ধার হচ্ছে এ, তাহলে গণকের পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য রুট টু এ। এটা আমরা অবশ্যই এই অধ্যায় থেকে শুরুতে জেনেছি। তো গণকের পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য যদি রুট টু এ হয়, আবার কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, তাহলে প্রশ্ন মতে প্রশ্ন মতে root two A equal to two root two আমরা লিখতে পারি। এখন আমরা যদি এর মানটা বের করতে পারি, গণকের সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে সিক্স এ স্কোয়ার, তার মানে হচ্ছে আমাকে অবশ্যই এর মানটা বের করে নিতে হবে। এখানে যদি আমরা এটা রেখে দিই তাহলে রুট টুকে পক্ষান্তর করলে রুট টু নিচে চলে যাবে টু রুট টু, আর রুট টু রুট টু কাটলে সুতরাং এর মানটা পেয়ে গেলাম আমরা টু সেন্টিমিটার। এখন আমরা জানি অথবা লিখতে পারি, সুতরাং গণকের গণকের সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফল সিক্স এ স্কোয়ার, তার মানে হচ্ছে সিক্স ইন্টু আমরা টু পেলাম, টু স্কোয়ার লিখতে পারবো। তো দুই দুগুণে চার, চার ছয় চব্বিশ, আর যেহেতু এককটা সেন্টিমিটার আছে ক্ষেত্রফল নিশ্চয় বর্গ সেন্টিমিটার হবে। এখানে আমরা লিখবো বর্গ সেন্টিমিটার। তো বন্ধুরা, আমরা ইনশাআল্লাহ আশা করি আরো গুরুত্বপূর্ণ কয়ের প্রশ্নগুলোর সমাধান দিয়ে যাব। তো তোমরা অবশ্যই সাথে থাকবে। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।